Hey everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে তিনটে আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ আমি করছি প্যাকিং, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমি যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। তো সকাল থেকে কাজে এতটাই ব্যস্ত ছিলাম, মানে সংসারের যাবতীয় যা কাজ হয়, রান্না বান্না, এই গোছানো, তারপর কাচাকাচি, এগুলো করতে করতে না মানে বাবার বাড়ি যাওয়া যে প্যাকিংটা সেটাই করতে পারিনি। তো এখন সাড়ে তিনটে বাজে, হাজব্যান্ড এসেছিলো খেতে, ভেবেছিলাম যে ওর সঙ্গেই যাব, ও যখন খাওয়া দাওয়া করে দোকানে যাবে ওর সঙ্গে যাব, তারপর ওখান থেকে মানে যতটা পারবো যাব, দোকান পর্যন্ত গিয়ে তারপর টোটো করে চলে যাব। কিন্তু প্যাকিং হয়নি, তার মধ্যে মেয়েটাও ঘুমিয়ে গেল। আর এই তাজা ঘুমের থেকে ওকে যদি উঠিয়ে নিয়ে যায় না, ও প্রচণ্ড কান্না করবে। তো বললাম যে হাজব্যান্ডকে বললাম তুমি তাহলে চলে যাও, আমি আর মেয়ে পরে টোটো করেই যাব। তো সেই জন্যে মেয়ে ঘুমোচ্ছে, এদিকে আমি ফটাফট প্যাকিংটা সেরে ফেলি। আর যেহেতু দিনটাও অনেক ছোট হয়ে গেছে না, সন্ধে মানে তাড়াতাড়ি নামবে, তো সন্ধে লাগার আগে আগে বাড়ি থেকে বেরোতে হবে। সন্ধ্যা লেগে গেলে আবার ঠান্ডাটাও পড়ে যাবে প্রচণ্ড। তো আর শীতের দিন না, সেই জন্য প্যাকিংটা প্রচুর হয়ে যাচ্ছে। গরমের দিন হলে এত কিছু নিতামই না। তার মধ্যে আবার শুক্রবারে অন্নপ্রাশন আছে একটা ভাইয়ের, তোমাদেরকে বলেছিলাম। তো ওখান থেকেই মানে বাবার বাড়ি থেকে যেহেতু যাবো, তো সেই জন্য ভালো জামা কাপড়, সোয়েটার, তারপর মানে সব কিছু নিয়ে যেতে হচ্ছে। তো সেই জন্য ব্যাগটা মানে একদম পুরো ভরে গেল। গরমের দিন হলে এত কিছু নিতামও না। আর মেয়ের প্যান্ট, গরমের প্যান্ট, তারপর সোয়েটার দু জোড়া, দু জোড়া না তিন জোড়া নিলাম, তবুও মনে হচ্ছে কম পড়বে। তারপর প্যাম্পাস সবই মোটামুটি নিয়ে নিয়েছি। তো আমার প্যাকিং ডান। তো বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি, মেয়েকেও রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন সন্ধে হতে চলো জানো, চারটে পার হয়ে গেছে, পাঁচটা বাজলে তো সন্ধ্যা হয়ে যায়। তো চলো ফটাফট বেরিয়ে পড়ি। হ্যাঁ যাচ্ছি, মা ডাকছে, চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো যাই হোক, রাস্তাতে বেরোতে বেরোতে একটা টোটো পেয়ে গেলাম, বেশ ভালোই হলো। সোজা যাব আমাদের দোকানে, মানে হাজব্যান্ডের দোকানে, ওই দিক দিয়ে তো বাবার বাড়িতে যেতে হয়, ওখানে নেমে তারপর আর একটা টোটো ধরে তারপর চলে যাব বাড়িতে। দোকানে চলে এলাম, আর এদিকে হাজব্যান্ড একটু কাজে ব্যস্ত আছে, হয়তো নতুন মাল এনেছে, তো সেগুলো দোকানে গোছাচ্ছে। তো ওকে বললাম কি আমাদেরকে তুমি এগিয়ে দিয়ে আসো, কারণ আমাদের দোকান থেকে বাড়ি পাঁচ মিনিটেরও রাস্তা না, তো সেই জন্য ওই যাচ্ছে এগোতে আমাদেরকে। জঙ্গল হয়ে গেছে বলো, বড় বড়। চলে এলাম বাড়িতে, আর মেয়ে দেখো প্রচণ্ড কান্না করছে। কারণ কি বলতো, ওর বাবা যে ওকে রেখে চলে গেল, মানে ও যেখানে থাকবে সেখানে আমাকেও থাকতে হবে, ওর বাবাকেও থাকতে হবে, নয়তো এই যে এভাবেই কান্না করবে। তো আর কি করা যাবে, একটু পরেই চুপ হয়ে যাবে। এদিকে সন্ধে হয়ে গেছে, বাবাও চলে এসেছে কাজে থেকে। আর বাবা যেহেতু নতুন ফোন নিয়েছে, তো নাতনিকে পুরো একদম মোবাইল দিয়ে দিয়েছে, ওরই মনে হচ্ছে রাজত্ব। আর এদিকে মা বসে বসে টিভি দেখছে। আর দেখো মেয়ে ওই ওর মামির ঘরে গিয়ে লিপস্টিক নিয়ে কেমনভাবে সেজেছে, মানে মামি নেই, মামি জিনিসপত্রগুলো নিয়ে <laughs> শুরু করে দিয়েছে।
রে ভগবান রে, জামা টামা সব মাখাই দেবে। ই ভগবান, গালে মাখি জমা নিয়ে নাও, দেখো ই ঠাকুর।
হচ্ছে দাও, অনেক সাজ করছো, দাও, থাক, অনেক করছো, অনেক করছো।
আর বাড়িতে এলে আমার পুরো রাজত্ব শুরু হয়ে যায়, মানে মেয়েরও কাজ করতে হয় না, বাড়ির তো কোনো কাজই করতে হয় না। মেয়েকে খাইয়ে দেওয়া থেকে শুরু করে স্নান করে দেওয়া মাই সব করিয়ে দেয়। এ কটা দিন মানে পুরো আমার রেস্ট, একদম ফুল চার্জ হয়ে যাব শ্বশুরবাড়িতে। তারপর তো শ্বশুরবাড়িতে কাজ বাজ করতেই হবে, তো রেস্ট করে তারপর ফুল চার্জ হয়ে বাড়িতে যাব। তো যাই হোক, রাতের সাড়ে নটা বাজে আর আমরা বসলাম খেতে। আর আজকে মা রান্না করেছে শাক আর একটা মাছের ঝোল। তো অনেক দিন পর মায়ের হাতে রান্না খাবো। আমি কিন্তু সচরাচর এত ভাত খাই না, তোমরা বাড়িতেও দেখেছো। যেহেতু মায়ের হাতের রান্না তো সেই জন্য ভাত আর উঠিয়ে নিলাম না, ভাত মানে খেয়ে নেবো। আর এদিকে দাদু নাতনি মিলে খেলা করছে, বাবাকে ডাকছি যে খেয়ে নাও, কিন্তু বাবারও খেলাই হচ্ছে না। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। খাওয়া দাওয়া করে শুলাম, আর মেয়ের চোখে দেখো ঘুম নেই, কিভাবে এত রাতেও জেগে আছে। তো এখানে দেরি করে ঘুমোলেও কোনো ব্যাপার নেই, কারণ আমিও সকালে মেয়ের সঙ্গে দেরি করেই উঠি। বাড়িতে যেরকম একটা ব্যাপার থাকে যে সকাল সকাল উঠতে হবে, এখানে তো সেই ব্যাপার নেই। তো সেই জন্য মেয়ের সঙ্গে আমিও কেলাকেলি করছি, রাত হলেও কোনো ব্যাপার নেই, একটু পরেই ঘুমোবো না হয়।